তো হ্যালো বন্ধুরা, এবার আমি জগৎশেঠ এর বাড়ির সেকেন্ড পার্টটা নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ফার্স্ট পার্টটা যারা যারা দেখোনি আগের ভিডিওটায় গিয়ে দেখে এসো, আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার তোমরা দেখতে থাকো।
दीवानी हाँ दीवानी दीवानी हो गई। मशहूर मेरे इश्क की कहानी हो गई, जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहा कि न देखो कहाँ चली आई। कहते हैं ये दीवानी मस्तानी हो गई। मशहूर मेरे इश्क की कहानी हो गई, जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहा कि न देखो कहाँ चली आई। कहते हैं ये दीवानी मस्तानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो गई।
আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। তো আমি আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। এই বলে আমি আমার ব্লগটা আজ এখানেই শেষ করলাম। তো টাটা।